আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে আমি তৈরি করে দেখাবো কর্নডগ। এই জন্য আমার লাগবে কিছুটা ব্রেড। আমি আজকে কর্নডগটা ব্রেড দিয়ে বানাবো। আমি এখানে ব্রাউন কালারের ব্রেডটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রেড দিয়ে বানাতে পারবেন। আমি এখন সাইডগুলোকে কেটে নিব। আমি ব্রেডের সাইডগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। ব্রেডের সাইডের অংশটাকে আমি ফেলে দিব না, এগুলো দিয়ে আমি ব্রেড গাম বানিয়ে নিব। কর্নডগগুলোকে আমি সসেজ দিয়ে বানাবো। আমি এখানে স্পাইসি সসেজটা নিয়েছি। আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে কর্নডগটা বানিয়ে নিতে পারবেন। এর সাথে আমার দরকার চিজ। আমি এখানে এই ব্র্যান্ডের চিজটা নিয়েছি। আপনাদের পছন্দ মতো যে কোনো চিজ দিয়ে কর্নডগটা বানিয়ে নিতে পারেন। এখন আমি সসেজটাকে সমান করে মাঝখানে কেটে নেব। একইভাবে আমি চিজটাকে সসেজের মতো করে সমান করে কেটে নেব। আমি এরকম সাইজ করে চিজটাকে সমান করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে শাসলিকের কাঠির ভিতরে গেঁথে নেব। এভাবে একে একে আমি সসেজ আর চিজ একসাথে গেঁথে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গেঁথে নিয়েছি। এই কাজটা এভাবেই করবেন। এখন আমি ব্রেডগুলাকে বেলে নেব। এভাবে একে একে সব ব্রেডগুলাকে সুন্দর করে বেলে নেব। এই কর্নডগগুলো বানিয়ে আপনারা ডিপ ফ্রিজে স্টোর করতে পারেন। যখন খাবেন থার্টি মিনিটস আগে এগুলোকে বের করে ভেজে নেবেন। এই কর্নডগগুলো এতই মজা যে একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। এখন আমি সব রুটিগুলোকে বেলে নিয়েছি। এবার আমি রুটিগুলোকে রোল করে দেখাবো। প্রথমে একটা রুটি নিয়ে তার উপরে সসেজটা বসিয়ে এভাবে আস্তে আস্তে রোল করতে থাকব। রোল করতে করতে যখন দেখব ব্রেডটা শেষ হয়ে আসছে, তখন এটাকে পানি দিয়ে রোলের সাথে লাগিয়ে দিব। ব্রেডটা যখন পানি দিব তখন এমনিতেই রোলের সাথে ব্রেডটা লেগে যাবে। এভাবে ব্রেডের গায়ে পানি লাগিয়ে আমি কর্নডগগুলো বানিয়ে নেব। হাত দিয়ে চাপ দিলেই ব্রেডটা রোলের সাথে লেগে যাবে। এই কাজটা অনেক সহজ, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। একই নিয়মে আমি কর্নডগের দুই সাইডটাকে পানি লাগিয়ে মুখটাকে বন্ধ করে নিব। এই কাজটা অনেক সুন্দর করে করতে হবে, তা না হলে ভাজার সময় চিজটা বের হয়ে যেতে পারে। এভাবে চেপে চেপে দুই সাইডের মুখটাকে সুন্দর করে আটকিয়ে দিব।
একই নিয়মে আমি সব কর্নডগগুলোকে বানিয়ে নেব। এখন আমি কর্নডগগুলোকে কোট করে নেব। এই জন্য আমার লাগবে একটা ডিম। আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব, আর সাথে লাগবে কিছু ব্রেড গাম। ডিমটাকে আমি পাতলা করার জন্য একটু পানি অ্যাড করব। এখানে আপনারা পানির পরিবর্তে দুধ দিয়েও করতে পারবেন। আমি এখানে পানিটা দিয়েছি। এখন ডিমটাকে আরেকটু ফেটিয়ে নেব। এখন আমি এই বাটিটা চেঞ্জ করে একটা প্লেটের উপরে ডিমটাকে ঢেলে নেব, যেন কর্নডগগুলো ডিমের সাথে কোট করার জন্য সুবিধা হয়। এভাবে কোট করতে অনেক সুবিধা হবে। যেহেতু আমার বাটিটা আগে ছোট ছিল, এই জন্য আমি চেঞ্জ করে নিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের সাথে কর্নডগগুলোকে লাগিয়ে নেবেন। তারপরে ব্রেড গামের সাথে কোট করে নেব। এই কাজটা যতটা সুন্দর হবে, কর্নডগগুলো ভাজার পরে ততটা ক্রিস্পি হবে। এভাবে একে একে আমি সব কর্নডগগুলোকে ডিমের সাথে ডিপ করে নেব। তারপরে ব্রেড গামের সাথে এভাবে লাগিয়ে নেব। এখন আমার সব কর্নডগগুলো রেডি। এখন এগুলো ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো দিয়ে দিব। জালটা মিডিয়াম আঁচে থাকবে। এক সাইড হয়ে আসলে এগুলোকে উল্টিয়ে দিব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। কর্নডগগুলোকে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই পর্যায়ে আমি কর্নডগগুলোকে তুলে নেব। এখন আমি কর্নডগগুলোর উপরে একটু সস দিয়ে ডেকোরেশন করে নেব। এটা আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে আপনারা করতে পারবেন। কর্নডগগুলোকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের লাইক, আপনাদের কমেন্টে আমার কাজের অনুপ্রেরণা যোগায়।